বিসমিল্লাহ বলো, শেষ সময় বিসমিল্লাহ বলতে হয়। বড় বড় কয়েকটা আছে, ছোটগুলো থাক যে কয়দিন টেকে। এই যে এই পাশে আছে, এই এই যে এই বোতলের এই উপরে। ও না, হ্যাঁ ও।
এ তো রাসেল ভাইপার।
আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা।
ওই করলা দেখছো?
হুম দেখছি, এই করলাও কাটবা, পুরো নেট ছিঁড়ে ফেলো।
বাবা
কি পড়লো?
কুচি
গেছে।
দুঃখ। এটা কাটবো?
বাগানের সবজি হচ্ছে শেষ হয়েও হয় না, আলহামদুলিল্লাহ।
এই ভাইপার এটা
ওই ভাইপার, ওই ভাইপার থাক, আরো চার পাঁচ দিন পরে কাটো। এই এক ভাইপার আছে, এই যে এই দেখো, এই তাকাইছো, পাইছো?
কই? ভাইরা ভাইপার কইতে কইতে আবার ওদিক দিয়ে ভাইপার বাইরে গিয়ে না যায়।
বাংলাদেশ পাড়ায় এই পর্যন্ত ভাইপার আবে না।
ভাইপার
হ্যাঁ এই বেগুনটা কাটো।
বোতল এটা
বোতল বোতল দিয়ে ভালো বেগুন খাইলাম, ওটা থাক, এই গ্রিন হাউসের ভিতরে থাকবে।
এটা
বড় যেগুলা, ওই বেগুনটা বড় হয়েছে মনে হয়।
সাদা বেগুন দেখছি কোন জায়গায় যেন
এই যে ওই বেগুন, ওটা তো পাকছে না, মানে ওই দিয়ে তো পাকাইছি একটা। আরে ওই যে ওই পা নামাও, পা না নামাইলে দেখবা কিভাবে।
দেখি না।
ওই সবুজ বড় বেগুন,
ওরে আমি আটকে পড়ছি, সেই দিয়েই তো খোঁজ দিয়ে আছি। আমি দেখছি কোথায় দিয়ে জানো,
ওই যে ওই সবুজ, একদিকেই চোখ, আর কোনো দিকে চোখ। এই সে,
ছেলে পেলে যা দেখে আমিও তো তাই দেখি।
হুম না ও বড় হয় নাই।
এটা
এই সে এই সাইডে আছে, এই যে লম্বা বেগুন, এই সবুজ লম্বা বেগুন, এগুলো কাটো। ওই ওই সাইডে ওই যে সবুজ, সবুজ না বেগুনি কালারের লম্বা বেগুন দেখছো?
এরকম কা
কি জানো, আমার তো ওই বৌদি গাছ দিছে, যেরকম হয় হোক, খাওয়া গেলে হইল। শুক্রবার দিন নাকি পাঁচ ছয় ডিগ্রি হবে,
এ
পাঁচ ছয় ডিগ্রিতে
আমরা করবো
করবা কি? এও করলাটা থাক, ওটা থাক। এই পাশেটা বড়, এই পাশেটা দেখছো?
করলা
নেট ছিঁড়ে ফেলো, নেট আর রাইখে করবা কি? নেট নেট তো কাইটে ফেলাবো, পারছো?
এ আরো বড় হইতো যদিও, কিন্তু এই ঠান্ডায় আরে মরিচ গাছগুলো সাবধান। ও বড় হবে, বড় হবে না নাকি উস্ত ওগুলো?
উস্তা।
হ্যাঁ, এই সাইডে আরো আছে। হবে, তুমি তাকাই দেখছো লাউ বড় হবে কিনা?
এই এই বেগুন কাটবো ওটা?
হ্যাঁ, এই বেগুন কাটো।
শেষ বেগুন
নতুন করে আবার ফুল ধরছে
আগামী বছর।
আগামী বছরের জন্য। হ্যাঁ, চোখ ঘুরাইতে হয় একদিকে, তো পোলাপান রে খালি চিল্লেই লাভ হইবে কি?
এই এইটা এটা কাটবো।
সবই তো ওটা থাক, আরো গাছ যেহেতু কাটি না থাক।
ও
নিচের দিকে আর তাকাও আরো করলা।
এই মেয়ে দেখা নেই
হুম হুম থাক, এমন হিন্দি লাগবে না। ওই সাইডে তাকাই দেখো একটা উস্তা আছে বড়।
কই
চোখ ঘুরাও, মাথা সোজা করবে না তাহলে কিন্তু লাউতে বাড়ি লাগবে।
ঘুরাইছি। এইটা এটা উস্তা
হ্যাঁ, উস্তাই তো বললাম, লাউতে বাড়ি লাগবে, সাবধান। ওই যে দেখো, এই ঠান্ডার মধ্যেও তুমি তোমাকে ভালোবাসা দিয়ে যাইতেছে।
মেয়ে দেখ,
আর বৃষ্টি একটু না কমলে এই লাল শাক টাল শাক কাটাও তো পানি সহ কাটতে কেমন যেন ভালো লাগে না।
এইটা
এদিক দিয়ে কিছু মরিচ আসলে তো বুঝি না, বোঝা যায় না যে কোন শক্ত। তো লম্বা মরিচগুলো ঝাল বেশি,
এইগুলো ঝাল।
সবগুলোই ঝাল। ই করতে হবে, ডিপ ফ্রিজে রাখতে হবে নিয়ে। আরে ট্রে তো সামারে দিছিলাম, এখন তো ঠান্ডা না। দুইটা কাঁচা টমেটো সেজে নিই, মাছের পাশে দিয়ে বনে না। ইস, কি পরিমাণ টমেটো ধরছে এখন। এই পর্যন্ত সবজি তুললাম, হয়তো আরও একটু একটু পাওয়া যাবে, যে ঠান্ডা পড়ছে যদি টিকে থাকে আর কি। তো মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, এই কনকনে ঠান্ডায়ও যে এত কিছু পাওয়া গেছে। এখানে কিন্তু অনেক কিছু আছে, বেগুন, চিচিঙ্গা, করলা, মরিচ, তারপরে টমেটো।
মেন যে জিনিস তুলতে আজকে বাগানে আসলাম তাই ভুলে গেছি। এই যে কয়টা চার পাঁচটা সিম আছে, আজকে কোরাল মাছ রান্না করব, তার পাশে দিব। তো সেই সিম তুলতেই ভুলে গেছি। মানে পাঁচটা ছয়টা আর কয়েকটা ছিল, ঝরে পড়ে গেছে। যাই হোক, যাই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। যে এখন নতুন করে সিম ফুল আসতেছে, এই যে পাঁচ ছয় ডিগ্রি ঠান্ডা শুরু হয়েছে, এই যে নতুন করে এখন সিম ফুল আসতেছে। তাতে সাথে সিম অ্যাড হলো। মাশাআল্লাহ, কত কিছু, একদম টাটকা টাটকা সবজি, ফরমালিন ছাড়া, কোনো ধরনের রাসায়নিক সার ছাড়া।
আসলে আজকে দুপুরে রান্নার প্ল্যান আগেই করা ছিল কি কি রান্না করব। তো সিম তুলতে গিয়ে অন্যান্য সবজিগুলো তুলে আনলাম, যে কারণে অন্য সবজিগুলো আর আজকে রান্না হবে না। পাতলা ডাল রান্না করে নিলাম। আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি করব। বাগানে যাওয়ার আগে এগুলোকে কেটে রেডি করে রেখে গিয়েছিলাম। এখানে ডাঁটা শাক রান্না করব। তো ডাঁটা শাকটা গতকালকেই কেটে রেডি করে রেখেছিলাম, কারণ এগুলো নাহলে কেটে বেছে রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। নারিকেল বাটা চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকটা রান্না করব, আর সাথে মিষ্টি আলু দিয়েছি। সবশেষের রান্না হচ্ছে মাছ ভুনা। যে মাছের পাশে সিম কয়টা দেওয়ার জন্যই মূলত বাগানে গিয়েছিলাম। তো ফুলকপি, আলু, সিম দিয়ে কোরাল মাছ বা শোল মাছ যেটাই বলেন, সেটা আমাদের অনেক প্রিয়। আর মাছ রান্না করলে আমার ঘরে সবসময় পাশে ডিম দিতে হয়, কারণ জাবিদ মাছ পছন্দ করে না। আলাদা আলাদা রান্নার ঝামেলা এড়াতে এভাবে মাছের পাশেই ডিম দিয়ে দিই। রান্নাবান্নার সাথে সাথে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।